বসে আছে মেজো ভাই, কেন তাকিয়ে আছে জানেন? দেখুন, আমাদের বাঘ মামা এসে গেছে, যিনি এসে উৎপাত শুরু করেছেন বাড়িতে। এইটুকুনি বাচ্চার পিছনে কেন কাটিয়ে দিচ্ছিস তুই? সবার পিছনে কাটিয়ে দিস বলে ওরা তোকে মারে। তুই ভদ্রভাবে বসিস না, তোর ওকে শোকার কি দরকার? এতদিন ধরে শুকে হলো না, এখনো শুকতে হবে? বসো বসো। এই দেখুন বন্ধুরা, এ বড্ড বেশি ডিস্টার্ব করে না আমাদের বাড়িতে। হ্যাঁ বলুন তো, একটা জায়গায় স্থির হয়ে বসে থাকতে পারে, সবসময় দাঁত বার করে আছে। আর এই যে পিঁপড়েটি, যিনি আহত অবস্থায় পড়ে আছেন রাস্তায়, আর দেখুন ইনি দাঁত বার করে হেঁটে হেঁটে ল্যাজ নাড়িয়ে নাড়িয়ে যাচ্ছে, একবার এই প্রান্ত আর একবার এই প্রান্ত। এই হলো ওনার কাজ, উনি হলেন গার্ড ম্যান। আর বাচ্চারা দেখুন শুয়ে আছে এখানে।
পিঁপড়েটিকে মারছে আমাদের মেজো ভাই। এই অত বড় পিঁপড়েকে কেউ মারে? দেখুন, আর বোন বসে বসে কাকে দেখছে? দেখুন পিঁপড়েটা কামড়াচ্ছে, পিঁপড়েটাকে হাত দিয়ে লেগো দিচ্ছে আমাদের মেজো ভাই। চলুন দেখতে থাকুন পিঁপড়েটার অবস্থা কি হয় পরবর্তীকালে।
বন্ধুরা দেখুন, আমার বাচ্চারা শুয়ে শুয়ে কাকে দেখছে। ওই এসে গেছেন বাড়িতে ঘুরতে, এসে এদের পিছনে কাটিয়ে দিচ্ছে। এনার কাজ হলো কাটিয়ে দেয়া, একটা জায়গায় স্থির হয়ে বসে না। গুড্ডু, তুই স্থিরতা নেই তোর শরীরে, তোকে মুক্ত পড়াতে হবে। দেখুন একটা চর খেয়ে সোজা হয়ে গেছে। সবার পিছনে কাটিয়ে দিলে ওইরম ভাবে তোমাকেও কাটি খেতে হবে। তুমি একটু ভদ্র হবে না? দাঁত বার করে ওদের মারতে যাচ্ছ, তোমাকে মারছে বন্ধু। দেখো এইটাকে না ধরে আর চেন দিয়ে বেঁধে রাখতে হবে, কারণ এই দেখুন এরম ভাবে যদি কারোর ওপর অত্যাচার করে সে কিভাবে থাকবে বলুন তো? একটা ভদ্রতা শিখছে না, ওরা কি তোর বয়সী? দেখুন ঠাঠিয়ে ঠাঠিয়ে চড় মারছে, দেখেছেন? দেখেছেন? দেখুন ও রেগে যাচ্ছে কিন্তু, ও কিন্তু রেগে যাচ্ছে বন্ধুরা। এতক্ষণ বাচ্চাদের বসেছে আমাদের শান্ত বাচ্চা, না বসছিনি, উঠে পড়লো, কারণ আমাদের কচি নাতি ময়লা ঘেটে চলে এসছে। ও দেখুন এই একমাত্র কচি নাতিকে কিছু বলতে পারে না, কারণ কচি নাতি ওর ভালো বন্ধু, বাকিরা সব বন্ধু নয় শত্রু। দেখুন আর একজন উঠছেন স্লো মোশনে, তার পিছনেও কাটিয়ে দেবে। সেও দিক এবার একটা চর, চর মারার জন্য অপেক্ষা করছে। চরটা খাবার পর তারপর সোজা হবে। কাঁদবি না তুই একদম আমার সামনে, তোমার ঘেঁটি না আমি নেড়ে দেবো ভালো করে, বুঝলে? তুমি বড্ড বদমাইশ হয়েছ।
এই গুড্ডু, তোমার ঘেঁটি কই? আসো একটু নেড়ে দিই ভালো করে। দেখেছেন, সবার পিছনে যদি এরম ভাবে উনি একটা বড় সাথে কেমন খেলা করছে। ওর প্রিয় বন্ধু হলো নাতি, নাতির সাথে খেলছে আমাদের ল্যাজ বিশিষ্ট ভদ্রলোক। নাতি ওকেও চড় মারছে, দেখুন কি অবস্থা। নাতিও মারছে, তুই নাতির কাছেও মার খাচ্ছিস, পিছনটা নাবা। দেখুন নাতির কাছেও চড় খাচ্ছে, ছি কি অবস্থা ওর। তুই নাকি চোর ডাকাত তাড়াবি, এদের কাছে যদি মার খাস ল্যাজ বিশিষ্ট, তাহলে কি হবে বল তোর? হ্যাঁ, এই চলে আসো এদিকে, মারবে না ওকে। নাতির কান দুটো দেখো, দেখো। বন্ধুরা, রাত্রির বেলা পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, একই পজিশনে দুই ভাই বোনে শুয়ে। দেখুন কিভাবে পরিষ্কার করতে হয়, খাবার পর রাত্রিবেলা এইভাবে পরিষ্কার করতে হয়। আপনারা কি জানেন কিভাবে শরীর পরিষ্কার করতে হয়? দেখুন ওখানে ওপরে হচ্ছে মারামারি, যে মারামারিটা কোনোদিনই থামাতে পারছি না। এরাও হাঁ করে দেখছে। ওপরে হচ্ছে বাবা, ওপরে ওই আপেল গাছের দিকে তাকাও, তবেই দেখতে পাবে। ওপরে পাকা আপেল আর কাঁচা আপেল মারপিট করছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। কিভাবে একে অপরকে চেটে দিচ্ছে, চেটে পরিষ্কার করছে। এটা হলো চাটাচাটি পরিষ্কার। তারপর এসে গেছে আমাদের একজন গায়ক, যিনি বিনা পয়সায় গান শোনাচ্ছে মাঝে মাঝে। কি গান? দেখুন, গান শোনাতে শোনাতে লজ্জা পেয়ে গেল। বন্ধুরা সবাই দেখুন পরপর সিঁড়িতেই শুয়ে আছে, কারণ এদের বিছনা হলো সিঁড়ি। ভালো বিছনায় শুতে পারে না, কারণ এরা তো ভালো নয়, সবসময় দুষ্টুমি মাথার মধ্যে। এই যে মা এসে গেছে, হ্যাঁ এবার ভান্ডার খুলে দাও, দুধের ভান্ডার। দেখুন শুয়ে পড়লেন মা যশোদা, চলে গেলেন আমাদের দুই কানাই যারা দুধ খাবে। দেখুন মা শুয়ে পড়েছে, বাচ্চাদের
ছোট্ট ঝুড়ি, এতে দেখো লেবু আছে, দেখো বাঘা কেমন করে সবাইকে নিয়ে শুয়ে আছে। বন্ধুরা দেখো আমার বাঘামণি কত সুন্দর, নাতি লেবু পুচি সবাইকে নিয়ে ওই বাথটবে শুয়ে আছে। যেটুকুনি ভাঙা ছিল বাকিটা এরা উদ্যোগ নিয়ে ফেলেছে যে বাকিটা এরা তিনজনেই ভেঙে দেবে। দেখুন কত ভালোবাসা, নাতির গায়ে বাঘা হাত দিয়ে শুয়ে আছে আর বাঘার গায়ে নাতি হাত দিয়ে শুয়ে আছে। তো চলুন বন্ধুরা, আজকের এখানে ভিডিও শেষ করলাম। যদি কোথাও ভালো লাগে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন, আর আমার বাচ্চাদের একটু ভালোবাসবেন। ওরা তো অবলা, ওরা ভালোবাসাই চায়।